আসসালামু আলাইকুম, আমি NADIK Binary Gadget পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। অনেকদিন একটা রিকোয়ারমেন্ট ছিল যে একটা MacBook লাগবে, তো আমাদের স্টকে একটা MacBook available হয়ে গেছে। যারা MacBook M one দিয়ে খুঁজতেছেন তাদের জন্য একটা প্রো সিরিজের ল্যাপটপ চলে আসছে। এটা থাকতেছে MacBook Pro M one twenty twenty model, sixteen G B RAM, two terabyte hard disk. তো চলেন দেখা যাক কি কি থাকতেছে। প্রথমে যদি এটার কালার দিয়ে স্টার্ট করি, এত জোস একটা কালার, স্পেস গ্রে কালার, চমৎকার ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা, একদম লাইক বক্স ওপেন প্রোডাক্ট। আর মজার ঘটনা হলো এইটা তৈরি হয়েছে জাপানের জন্য। তো কিবোর্ড লেআউটটা জাপানিজ প্লাস ইংলিশ দুইটাই দেওয়া আছে, জাপানিজ লেআউট থাকতেছে এটার। এটা যদি আমরা একটু ভিতর থেকে কনফিগারেশনটা দেখাই দিই, এটা থাকতেছে MacBook Pro M one, sixteen G B RAM, two terabyte hard disk. MacBook যে ইয়াগুলা থাকে, ল্যাপটপগুলো থাকে, এগুলো একশো আঠাইশ দুইশো ছাপ্পান্ন থাকে। টু টেরাবাইট হার্ড ডিস্ক খুবই কম থাকে, যেটা কাস্টম করে নিতে হয়। এই পিসিগুলো কাস্টম মেড পিসি, যেগুলো one terabyte two terabyte P C থাকে MacBook, এগুলো কাস্টম মেড, অনলাইন থেকে ওইভাবে পারচেস করতে হয়। খুবই রেয়ারলি আসে এই কনফিগারেশনগুলো যে MacBook two terabyte hard disk. Two terabyte storage হওয়ার কারণে এটাতে আপনারা অনেক ডাটা সেভ করতে পারবেন। যদি আমরা একটু ব্যাটারি সাইকেলটা দেখাই, ব্যাটারি সাইকেল থাকতেছে ব্যাটারি সাইকেল থাকতেছে সিক্সটিন, কন্ডিশন থাকতেছে নর্মাল, আর ম্যাক্সিমাম ক্যাপাসিটি থাকতেছে হান্ড্রেড। তো ব্যাটারি এটাতে একদম কম ইউজ হয়েছে। যারা দীর্ঘ ব্যাটারি ল্যাপটপ চাচ্ছেন MacBook, তাদের জন্য বেস্ট। এটাতে হিউজ ব্যাটারি আপনারা পাবেন। বেজেলটা থাকতেছে একদম কম, ন্যানো বেজেলের। আর এটাতে মজার যে অপশনটা, টাচ বার থাকতেছে এটাতে, আপনারা ফাংশন এগুলা টাচ বার থেকে অপারেট করতে পারবেন। এটার সাউন্ড কোয়ালিটি যদি দেখাই আমরা, টপ নচ সাউন্ড কোয়ালিটি থাকবে এটাতে, এবং ডিসপ্লে রেজলিউশনও থাকবে সুপার হাই, যেটা আমরা এখান থেকেও মনিটরিং করতে পারবো, যেটা আমরা এইটা অপারেট করতে পারবো এখান থেকে। ভলিউম, সাউন্ড আপ ডাউন,
तेरी रज़ा बंदे में शामिल है, तेरे हुक्म सड़कों पे फैल है।
জোস কালার কন্ট্রাস্ট থাকবে।
हाँ तो क्या मेरी जान बांध रखी तूने पायल में।
তো ম্যাকের যেই রিকোয়ারমেন্ট ছিল, যারা যারা MacBook চাচ্ছেন তাদের জন্য আশা করি এটা একটা বেস্ট ডিভাইস হইতে পারে। যদি আমি পোর্টের ফ্যাসিলিটিসগুলো দেখাই, এটাতে জাস্ট দুইটা টাইপ সি পোর্ট থাকবে, একদম স্লিম থাকতেছে, বিগ একটা টাচপ্যাড থাকবে, thirteen point three inch retina display থাকবে, একদম ন্যানো বেজেলের, আর এই সাইডে একটা হেডফোন জ্যাক থাকবে। তো পোর্টেবল এবং ক্যারির জন্য বেস্ট একটা ডিভাইস হইতে পারে। যারা লং লাস্টিং কাজ করবেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হইতে পারে। তো এই ল্যাপটপটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি এক লাখ বিশ হাজার টাকা। তো আপনারা যারা যারা MacBook লাভার আছেন, আশা করি তাদের পছন্দের বাকেট লিস্টে এই ল্যাপটপটা রাখতে পারেন। ধন্যবাদ।